আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজ আমি আইছি আপনাদের লিগে তেলাপিয়া মাছ দিয়ে ফুলকপি রান্না। আমি এই দুই পিস মাছ ভাজি করতেছি। এই মাছ দিয়ে আমি তেলাপিয়া তেলাপিয়া এই ফুলকপি রান্না করব। মাছ ভাজি করা হয়ে গেছে। কড়াইতে আমি আবার তেল দিলাম। এই তেলের মধ্যেই পেঁয়াজ, রসুন, জিরা বাটা দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিছি। এখন ভালোভাবে নাড়াচাড়া করে দেই। এরপর দিয়েছি মরিচের গুঁড়ো, এরপর দিয়েছি হলুদের গুঁড়ো, এরপর দিয়েছি লবণ। এগুলো ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। দেখেন আমার। এরপর আবার দিলাম কপি, ফুলকপি। নাড়াচাড়া করে মিশিয়ে দিছি। বাকি ফুলকপিগুলো সবগুলোই দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে মোটামুটি একটু সিদ্ধ করে নিয়েছি। পানি দিয়ে দিছি যাতে এই কপিটা ভালোভাবে সিদ্ধ হয়।
আমার চ্যানেলে যারা নতুন আছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন।
ময়লা এক দুরি কাল তো দিমু হালাইয়া ময়লাটি কাল দিতে গেছে, কোনো ময়লাটি ই করে না, আরে কিছু ঝুড়ি হালাই দিম। আমি তো ঝুড়ি বানাইলাম নগদ আমার ময়লা আমি হালাই দিলাম, এত ই করব।
না।
ওই যে বেটাটা আছে, বেটাটা তো অসভ্য বাসা। সব ভাত পাবে হালাই দিম, তুই তো কাম করি
আমার কপি সিদ্ধ করা হয়ে গেছে।
জান যায় হয় না হলি
এরপর আমি এর মধ্যে মাছ দিয়ে দিছি।
জাফের গোষ্ঠী দিলাম হালাই জাফির জাফির নতুন বানাইলাম নগদ বার কিনে জাফি ওই জাফি তো মালা ছাড়া লাগে, আবার ওই ওই কি ভালো না, ওই পাইপের ওই মাথায় চালিয়ে না তারা ভালো না।
বন্ধ
করে ফেরন যায়।
আমার তরকারি প্রায় হয়ে গেছে। কমেন্ট করে সবাই অবশ্যই জানাবেন ফুলকপি আর মাছ দিয়ে তরকারি কেমন হয়েছে। এখন আমি বিদায় নেব। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।